আপনারা দেখছেন জাগরণ নিউজ।
ওই সামনে ঢুকি দুই শট নিচ্ছি আমি আর সামনে যাই। লিটু ভাই তো আবার হাত দিয়ে দিছে। ঢুকবো?
কারা নিবে? বাইরের কোনো বিচার বিভাগ এসে পদক্ষেপ নেবে না বাইরের কোনো মহল এসে তার বিচার করবে, কোনো ব্যবস্থা নেবে? It's very পরিষ্কার আমাদের একটা অবস্থান, এখানে কোনো প্রতিপক্ষ নেই। আজকে থেকে ক্লাস বর্জনের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে প্রশাসনিক কাজে সহযোগিতা থেকেও শিক্ষকবৃন্দ বিরত থাকবে। সেই সাথে যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন সিন্ডিকেটের সভা করে ডিসিপ্লিনারি করে শোকজ প্রক্রিয়া সম্পন্ন করেছে, এই প্রক্রিয়া চলমান রাখার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। অন্যথায় আগামীকাল দুপুর বারো ঘটিকার মধ্যে আগামীকাল দুপুর বারো ঘটিকার মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য দাবি জানাচ্ছে। অন্যথায় শিক্ষা কার্যক্রম শুরু না হওয়া সহ পরবর্তীতে উদ্ভূত সকল পরিস্থিতির দায় দায়িত্ব ভাইস চ্যান্সেলর মহোদয়কে বহন করতে হবে। আর উল্লেখিত সময়ের মধ্যে দাবি অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে শিক্ষার পরিবেশ তৈরি করতে না পারলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা সহ দ্রুত ক্লাস শুরু করার দাবিতে আগামীকাল দুপুর বারো ঘটিকায় শিক্ষকবৃন্দ ভাইস চ্যান্সেলর মহোদয়ের কার্যালয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। সেই সাথে সমিতির অন্যান্য দাবিসমূহ পূরণের জন্য রোডম্যাপ রোডম্যাপ ঘোষণা করার জোর দাবি জানাচ্ছে।